পর্দার স্বামী পর্দার খলনায়িকাকে বাস্তব জীবনের সঙ্গী হিসাবে বেছে নিয়েছেন। এই মঙ্গলবারই চার হাত এক হতে চলেছে দুজনের। পর্দার স্বামীর বিয়ে প্রসঙ্গে এদিন কিন্তু মুখ খুললেন ফুলকি ধারাবাহিকের ফুলকি, অর্থাৎ বাস্তব জীবনের দিব্যানী মণ্ডল। তা কি বললেন অভিনেত্রী তারকা জুটির বিয়ে প্রসঙ্গে, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। পর্দায় তাদের রসায়নকে চাক্ষুষ করতে বেশ পছন্দ করে সকল দর্শকেরা। ফুলকি রোহিতের জীবনে বরাবরই চির ধরাবার চেষ্টা করেছে খলনায়িকা শালিনী। তাই শালিনী হলো পর্দায় রোহিতের দুচক্ষের বিষ। তবে বাস্তব জীবনে কিন্তু ছবিটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। নায়িকা নন, খলনায়িকার প্রেমে পাগল পর্দার রোহিত। সকলের অগোচরে খানিকটা চুপিসারেই প্রেম চালিয়ে যাচ্ছিলেন অভিষেক এবং শার্লি দুজনে। অবশেষে পূর্ণতা পেতে চলেছে অভিষেক এবং শার্লির ভালোবাসাটা। মঙ্গলবারেই চার হাত এক হচ্ছে এই দুজনের। অভিষেক শার্লির বিয়ে নিয়ে ফুলকির নায়িকার প্রতিক্রিয়া জানতে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার ডট কম। মঙ্গলবার অভিষেক শার্লির বিয়ে, দিব্যানীর কি মন খারাপ? এ প্রশ্নের জবাবে নায়িকা জানান, এমা দুঃখ পাবো কেন? কতদিন ধরে ওদের প্রেম দেখছি, সেই ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, খুব ভালো লাগছে, প্রেমের প্রতি ভরসা ফিরছে। ধারাবাহিকের নায়কের বিয়ে বলে কথা, তা বিয়ে উপলক্ষে কেমন সাজতে চলেছেন অভিনেত্রী দিব্যানী মণ্ডল? অভিনেত্রী জানান, লেহেঙ্গা চোলি অথবা শাড়ি পরতে দেখা যাবে অভিনেত্রীকে, সঙ্গে থাকবে মানানসই গহনা। মঙ্গলবার শুটিং সেরে বিয়ে বাড়ি পৌঁছে যাবেন অভিনেত্রী দিব্যানী মণ্ডল, অর্থাৎ পর্দার ফুলকি। অভিনেত্রী জানিয়েছেন, বিয়ে উপলক্ষে বেশ কয়েকদিন কিন্তু ছুটিও নিয়েছেন নায়ক অভিষেক বোস।